পিসের দাম আসছে না, পনেরোশো আছে, ষোলোশো আসছে, আমার দাম হলে কি পিস বেচা যায়?
আর ভাই পিস জন্মাতে এই খরচের দাম উঠতেছে না ভাই, দেখেন এতে কেম্মা কি ওঠে ভাই, এই পনেরোশো কয়, ষোলো সাড়ে পনেরো কয়, এতে কি থাকে ভাই? সবটারই তো দাম বেশি।
পেঁয়াজের দাম কতটা হওয়া উচিত?
পিসের দাম সর্বনিম্ন দুই হাজার হওয়া উচিত, নইলে কৃষক তো বাঁচবে না।
কিনতেছি আপনার সাড়ে ষোলোশো থেকে ষোলোশো সতেরোশো পর্যন্ত কিনতেছি। সর্বনিম্ন তো দুই হাজার থেকে পঁচিশশো টাকা হওয়াই উচিত, তাহলে তো কৃষক বাঁচবে। এক মণ পেঁয়াজ জমাতে টাকা খরচ কত?
আর মনের কথা খুলে কি কব, আর আর শরীর চলে না পৃথিবীর জগতে।
ষোলোশো সত্তর।
এই দামে কি আপনারা সন্তুষ্ট?
আর সন্তুষ্ট না, যেদিন যে বাজারে সেই বাজারে আমার বেচতে হয়। দুই হাজার হলেও ভালো হয়, আবার বারোশো হলেও বেচা যায়, আমার বেচাই লাগে।
কৃষকের যে এই ছোট ছোট কুমড়ো, মিট কুমড়ো, তরমুজ, কাকর, শসা খ্যাত, সবজি খ্যাত না মানে এই আসছে ভ্যাকসিন পোকাতি আমাদের কৃষকের আসছে ক্ষতি করতেছে, অর্ধেক পরিমাণও আমরা ফল পাই না। এই ভ্যাকসিন পোকা উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার জন্য এই ভ্যাকসিন পোকা উপলক্ষে আমি ছোট্ট একটা মানুষ, এই ভ্যাকসিন পোকা উপলক্ষে কোনো ওষুধ বাই করে যদি আমাদের কৃষকের দিবার পারে তাহলে আমরা দেশে অনেক লাভবান হবো।
আজকে পেঁয়াজের বাজারটা কম, কিন্তু এইভাবে চলতে থাকলে তো কৃষকের অনেক লস হবে। আজকের বাজার চোদ্দো পনেরোশো টাকা, ঢাকার বাজার চৌরাস্তা, গাজীপুর, শ্যামবাজার এইসব জায়গার রেজাল্ট শুনলাম চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা কেজি। তো এমন পরিবেশে কৃষক যদি এই দাম পায় চোদ্দো পনেরোশো টাকা, অনেক লস হবে। জি জি, অনেক অনেক খরচ, যে খরচের কোনো শেষ নেই। আজকে হাটের আমদানিটা প্রচুর, আর ইন্ডিয়ান পিস তো আসছে না বা আসার কোনো সম্ভাবনা নেই। এই এই অনুযায়ী পেঁয়াজের বাজার তো পঁচিশশো তিন হাজার টাকার হওয়ার দরকার ছিল, তাইলে কৃষকের মুখে একটু হাসি থাকতো।
পেঁয়াজের দাম তো কমে যাচ্ছে কেমনে?
ষোলোশো তিরিশ, আমি সত্তর টাকা রাখি।
আমদানি মোটামুটি ভালো। ও কিনলি তো লস ভাই। হ্যাঁ, আজ কিনতেছে ষোলোশো, কাল পনেরোশো কিনা লাগবে।
এক গাদি টাহা দিয়ে সার কিনে কিনে ওষুধ কিনে কিনে এখন পিঁয়াজের দাম নাই, পিঁয়াজ নিবি নিয়ে
কমলে আছে চোদ্দশো টাকা করি, মানে এখন কাছে বারোশো টাকা করি।
পেঁয়াজের বাজার সকালে গেছে আঠারোশো দশ বিশ, এখন সিন্ডিকেট করে পনেরোশো টাকা বানাচ্ছে।
আজকে কিনছি মাথা ষোলোশো সতেরোশো। আমার তো কিনলি লস হচ্ছে, কিনলি লস হচ্ছে।
এই পেঁয়াজটা হচ্ছে সর্বোচ্চ ভালো পেঁয়াজ এবং আপনি দামও বলেছেন সর্বোচ্চ।
সর্বোচ্চ আজকে ষোলোশো বিশ টাকায়। সর্বনিম্ন হচ্ছে কি দুই হাজার টাকা থাকলে পারে কৃষকের পক্ষে আর একটু ভালো হয়। সবাই সবার তো আর এরকম মাল হয় না, দুই হাজার টাকা বাজার হলে পারে কৃষক সন্তুষ্ট থাকে।
জানতে চাচ্ছিলাম যে দেখা যাচ্ছে ভোরবেলাতে পেঁয়াজের বাজার একরকম, কয়েক মিনিটের ব্যবধানে হুট করে আবার বেড়েও যেতে পারে কমেও যেতে পারে, এমনটা হওয়ার কারণ কি?
তারা কমা করে।